হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের চাইতে বাইশ বছরের বড় ছিল। কত বছরের বড়? যেদিন উনি শহীদ হয়েছেন বয়স ছিল সাতান্ন বছর। উনি কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে বয়স উপনীত হয়েছেন পরিপক্ক বয়স ছিল ওনার। সুচিন্তিত মতামতের ভিত্তিতে মানুষকে ইয়াজিদের হাত থেকে রক্ষা করার লক্ষ্যে হাজারো মানুষের ডাকে সাড়া দিতে গিয়ে দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেলেন। যারা এই পৃথিবীর রণতুর্যবাদক নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা যাদেরকে পাঠান, তারা জালেমের রক্ত চক্ষু ভয় করে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুক্রবারে পৌঁছে যান, সেই প্রান্তে যখন একটা মর্মান্তিক ঘটনা ঘটবে, ঠিক সেই সময়ের সূচনা ছিল এমন, ইতিহাস সাক্ষী, সেই সময়টা এত কঠিন ছিল। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী ছিলেন। কোন সাহাবী হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে জুলুম করবে এটা অসম্ভব। এজন্য ওনাকে সরিয়ে দিয়ে জিয়াদকে দায়িত্ব দেওয়া হয়, উবায়দুল্লাহ বিন জিয়াদ, যাতে করে জুলুম করতে পারে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। এই জুলমের ধারাবাহিকতা এত কঠিন ছিল, তামিম গোত্রের আব্দুল্লাহ বিন হাউজা ঘোড়ায় চড়ে এসে বললেন, হোসাইন, জাহান্নামের শুভ সংবাদ গ্রহণ করো, জাহান্নাম তোমার জন্য অপেক্ষায় আছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই সময় বলেছিলেন, কাল্লা কাল্লা, কশিন কালেও নয়। এরপরেই তিনি বললেন, ইন্নি আকদিমু আলা রাব্বির রাহিম শাফিঈন মুতা, আমি আল্লাহর দিকে এগিয়ে যাচ্ছি আর আমার পেয়ারা নানাজির দিকে আমি এগিয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যে মর্মান্তিক ঘটনা পৃথিবীবাসীকে দেখিয়েছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বুর্নুস পরা ছিল মাথার উপরে, একটা বর্ম বুর্নুস মাথার উপরে পরা ছিল। নুসাইর পুত্র মালেক প্রথমেই বুর্নুসের মধ্যে আঘাত করে এবং সামান্য এক ঢোক পানি পর্যন্ত পান করতে দেন নাই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানির তৃষ্ণায় ছটফট করছিলেন, একের পর এক যখন আহলে বাইত শহীদ হয়ে যাচ্ছিল, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত যখন শহীদ হয়ে যাচ্ছিল পানি পানি বলে, ইতিহাসের সেই ন্যাক্কারজনক ঘটনায় যতজন জড়িত ছিল আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ছেড়ে দেন নাই। ইতিহাসের ওই ন্যাক্কারজনক নামসমূহের ভিতরে নুসাইর পুত্র মালেক, এবং তীর নিক্ষেপ করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই মুহূর্তে কষ্ট দিয়েছিল সীমার। সেই মুহূর্তে হাতের মধ্যে আঘাত করেছিল জুরা ইবনু সুরাইক, এবং জুরা ইবনু সুরাইক এই পাপিষ্ঠ বাম হাতে প্রথম আঘাত করে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাতের পরে দুর্বল হয়ে গিয়েছিলেন। এরপর মিনান ইবনু আমর বর্ষা দিয়ে আঘাত করেন। এরপর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ধরে ধরে তারা ডাকতে থাকে। একটা পর্যায়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জবে করা হয়, এরপরে সীমার এসে মাথাটাকে যখন আঘাত করে মাথাকে যখন আলাদা করে ফেলে, উবাইদুল্লাহ বিন জিয়াদ তার সেনাবাহিনীদেরকে নিয়ে ওই জায়গাটাকে পদদলিত করে দেয়, যাতে করে দেহটা পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে যায়, পদদলিত করা হয়। সেই সময়ে ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক মাথাকে এজিদের সামনে যখন রাখা হয়, কাঠি দিয়ে পর্যন্ত ঠোঁটের মধ্যে, নাকের ভিতরে যখন আঘাত করা হচ্ছিল, একটা মাথা মোবারককে অসম্মান করার জন্যে বারবার যখন আঘাত করা হচ্ছিল, সেখানে একজন সাহাবী ছিলেন আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তৎক্ষণাৎ বললেন, ইরফা কাদিবাক, তোমরা তোমাদের লাঠিটাকে উঠাও। ফাওয়াল্লাহি ইন্নী রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার দুইটা চোখ দিয়ে দেখেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মোবারক ঠোঁটটাকে দিয়ে ওনার নাতির ঠোঁটের ভিতরে, নাকের ভিতরে, চেহারার ভিতরে কত চুম্বন করেছে, কত আদর করেছে, ভালোবাসায় সিক্ত করেছে। এই বেয়াদবি করো না, ইরফা কাদিবাক, লাঠিটাকে উঠাও, যদি না উঠাও আল্লাহ রাব্বুল আলামিন এখনই তোমাদেরকে শাস্তি দিবে, পাকড়াও করবে। জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিন টিকতে দেয় নাই। অল্প দিনের ভিতরে এজিদ সহ তার সগোষ্ঠী যারা, সবগুলোকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করেছেন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখনো আল্লাহ তাআলা আমাদের মুখে মুখে জীবিত করে রেখেছেন, ঠিক কিনা বলেন? এটার নাম একটা আদর্শ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের কাছে একটা আদর্শ। এই পৃথিবীতে সত্য আর ন্যায়কে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কখনো কখনো জীবন দেওয়া লাগে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জীবন দিয়ে প্রমাণ করে গেলেন, একজন ইমানদারের জীবন চলে যেতে পারে, জালেমের কাছে কোনোদিন ইমানদার মাথা নত করতে পারে না।